সুন্দর চুল পেতে কে না চায়? চুল পড়ার সমস্যা আজকাল সকলেরই থাকে। চুল পড়ার সমস্যার জন্য অনেক তেল ইউজ করেছি, আর এই তেলের পিছনে অনেক টাকা খরচ করেছি, মোটামুটি অনেক ওষুধও খেয়েছি, কিন্তু ফলাফল শূন্য, কিছুই হয়নি। আজকাল বিভিন্ন মাধ্যমে চুল পড়ার জন্য অনেক তেলের বিজ্ঞাপন দেখে, কিন্তু বিশ্বাস করতে পারি না এখন। তাই তো ইউটিউব দেখে তেল বানানো শিখে গেলাম, নিজে নিজে এখন তেল বানাবো, দেখি কতটুকু কাজ হয়। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে আবারও অন্যরকম একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি চুল পড়ার সমস্যার জন্য বানিয়ে ফেলবো খুবই নতুন এবং ইউনিক একটা তেল। আমি জানি না এই তেলটা থেকে কতটুকু লাভবান হব, তারপরেও বলবো 2-3 হাজার টাকা দিয়ে তেল না কিনে নিজে ট্রাই করে তেল বানিয়ে দেখি কি হয়। তো আমি এখানে যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো অ্যালোভেরা, নিম পাতা, গাছ, পেয়ারা পাতা, বড়ই পাতা, পেঁয়াজ, আমলকি, হর্তুকি, বয়রা, মেথি, কালিজিরা, কাঠবাদাম, চীনা বাদাম, মেহেদি পাতা, আরো অনেকগুলো উপকরণ। সবগুলো নাম আমার মনে নাই। তার সাথে আছে বিভিন্ন ধরনের তেল, যেমন প্যারাশুট, কিউট, সেভেন অয়েল, জুই, কালিজিরার তেল, জাস্ট এগুলো। আপনাদের ইচ্ছে হলে আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আপনারাও অনেক তেল কিনে ঠকেছেন, এভাবে একবার নিজেরাই বাসায় বানিয়ে দেখেন কি অবস্থা।
শুধুমাত্র
আরো একবার আমি এই তেলটা বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পেয়েছি, তাই আবারও বানাতে আসলাম। তার সাথে চিন্তা ভাবনা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে, যদি আপনাদের উপকার হয়। প্রথমে আমি সবগুলো উপকরণ ভালোভাবে পাটায় ছেঁচে নিয়েছি। ইচ্ছে করলে আপনারা অন্য কিছু দিয়েও ভালোভাবে পিষে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে ছেঁচে নিলে ভালো হয়, তাই আমি ছেঁচে নিয়েছি, পরবর্তীতে ছাঁকতে সুবিধা হয়। এখন আমি একটা একটা করে তেল দিয়ে দিব। প্রথমে আমি সেভেন অয়েলটা দিলাম, তারপরে দিয়ে আমি এক এক করে সব তেল দিয়ে দিব। একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু এখানে সবচেয়ে মেন যে তেলটা অলিভ অয়েল তেলটা ইউজ করেছি। আপনারাও চাইলে অলিভ অয়েল তেলটা ইউজ করতে পারেন একটু বেশি পরিমাণে। সামান্য পরিমাণে একটু সরিষার তেলও দিয়েছিলাম। আপনাদের যদি মন না চায় স্কিপ করতে পারেন, সেটা একান্ত আপনাদের ব্যাপার। বানানো তেলটার গ্রানটা কিন্তু ভীষণ ঝাঁঝালো হয়, অনেক সময় সহ্য করা যায় না। তাই তেলের গ্রান যাদের সহ্য হয় না তারা যেই তেলগুলোতে গ্রান কম সেই তেলগুলো ইউজ করতে পারেন। তেলটা তৈরি করার সময় আমার মেয়েটা আমাকে অনেক জ্বালাচ্ছিল যে সে তেল ডালবে, তারপরে তাকে দিলাম, দেখেন সে কি অবস্থা করতেছে তেল ডালতে গিয়ে। কয়েকটা দিন আগেও প্রায় অনেক টাকা দিয়ে একটা তেল কিনেছি, কোনো উপকারে হয়নি। তাই আমার এই মাথায় বুদ্ধিটা আসলো যে অন্যের কাছ থেকে না ঠকে আমি নিজে নিজে বানাই, ঠকলেও ঠকবো, জিতলেও জিতবো, তারপরও বলতে পারবো যে নিজেই নিজের কাজে হেরেছি বা জিতেছি। আর তেলটা যদি সত্যি আপনাদের কাজে লাগে বা ভালো হয় তাহলে সবার আগে টাকওয়ালা মাথাদেরকে এই তেলটা ইউজ করতে বলবেন, তাদের জন্য অনেক উপকার হবে মনে হচ্ছে আমার। চুল না গজালেও অবশ্যই টাকটা যে সিল্কি হবে এটা একদম। যাই হোক, একটু মজা করলাম। টাক মাথাওয়ালা যারা আছেন তারা প্লিজ মাইন্ড করবেন না। তেল বানানোর সময় নাকি ফুল দিলে অনেক বেশি ভালো হয়, তো আমার কাছে কোনো ফুল ছিল না, আমি আমার বেলি গাছটার একটা বেলি ফুল ছিঁড়ে এনে তেলটাই দিয়ে দিলাম। তারপরও বলতে পারবো যে তেলে আমি ফুল দিয়েছি। যাই হোক, সম্পূর্ণ তেল ডালার পরে এখন আমি চুলাতে নিয়ে এসেছি। এখানে যতটুকু তেল আছে তার 3 ভাগের 1 ভাগ যখন কমে যাবে তখনই আমি ঠিক নামিয়ে নেব। তেল বানানোর সময় কিন্তু কখনো চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লো আঁচে রাখতে হবে, না হয় তেল যে কখন ফুটে পড়ে যাবে সেটা টেরও পাবেন না।
দেখেন লাস্ট পর্যায়ে আমার তেলগুলো হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে, প্রায় তিন ভাগের এক ভাগ শুকিয়ে গিয়েছে। এখন তেলগুলো ঠান্ডা হলে আমি নামিয়ে নিব। আর এখন নামিয়ে নিয়েছি। আর ছেঁকে দেখেন কত সুন্দর করে বোতলে রেখে দিয়েছি। আমার কাছে সুন্দর কোনো বোতল ছিল না, তাই আমি এই বোতলগুলোতে রাখতে বাধ্য হলাম। তো কেমন হয়েছে আমার তেল বানানোটা সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।